রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। খেজুরের গুড় দিয়ে কিভাবে খুব সহজে পায়েস বানানো যায় সেই রেসিপি শেয়ার করব। পায়েস নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই ভালোবাসো। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি, একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, নিয়েছি কাজু আর কিশমিশ, আর নিয়েছি খেজুরের গুড়। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তারপর কড়াইতে ছোটো চামচের দু চামচ ঘি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর একশো গ্রাম গোবিন্দভোগ চালকে ধুয়ে রেখেছিলাম ভালো করে, সেই চালটাকে দিয়ে দিচ্ছি। চালটা এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ঘি দিয়ে চালটাকে ভেজে নিলে তাহলে পায়েসটা আর কড়াইয়ের গায়ে লেগে থাকে, লেগে যায় না। যখন হচ্ছে দুধটা দিয়ে দেওয়া হয় তারপরে পায়েসটা ফুটতে ফুটতে অনেক সময় পায়েসটা কি হয় কড়াইয়ের গায়ে লেগে যায়, কিন্তু ঘি দিয়ে চালটাকে ভেজে নিলে চালটা আর হচ্ছে কড়ার গায়ে ধরে যায় না। তো এখন আমি দুধটাকে দিয়ে দিলাম। এখানে আমি এক লিটার গরুর দুধ ব্যবহার করেছি, আর এর সাথে আমি একশো গ্রাম আমুল দুধও ব্যবহার করব। আমুল দুধটা আমি শেষে দেব। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলোকে। কিশমিশগুলোকে আমি এখন দেবো না, কিশমিশগুলোকে আমি ধুয়ে পরে ব্যবহার করব। এই দেখো বন্ধুরা, আজকে হচ্ছে উনুনে পায়েস বানাচ্ছি, উনুনে রান্না করছি আজকে। প্রতিদিন গ্যাসে রান্না করা হয় না, অনেক জ্বালানি আছে সেজন্য, তাই আজকে উনুনেই হচ্ছে রান্নাটা কিন্তু করছি। আর এখন হচ্ছে পায়েসটা ফুটে গেছে প্রায় পনেরো মিনিট মতো, চালটা হচ্ছে সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিশমিশগুলোকে অ্যাড করছি। তোমরা চাইলে প্রথমেও দিতে পারো। অনেক সময় কি হয়, কিছু কিশমিশ না একটু টক হয়, সেই কিশমিশগুলো দিলে তখন চালটা আর ভালোভাবে সেদ্ধ হয় না। এই জন্য আমি কিশমিশটা একটু শেষে দিই। আর প্রথম থেকে একদম দিলে অনেক সময় কিশমিশ একদম গলে যায় কিছু কিশমিশ, সেই জন্য আমি কিশমিশটাকে পরে দিলাম। তোমরা চাইলে প্রথমেও দিতে পারো। আর এখন এখানে আমি এক বাটি গরম জল নিয়েছি। গরম জলে আমি আমুল দুধটা গুলিয়ে আর দিয়ে দেবো। এখানে আমি একশো গ্রাম আমুল দুধ ব্যবহার করছি। এই যে এখন হচ্ছে আমুল দুধটাকে গুলিয়ে পায়েসের মধ্যে দিয়ে দিলাম। দুধের পরিমাণ যত বেশি হবে পায়েসের টেস্টও তত সুন্দর হবে, কারণ পায়েসটা তাহলে একদম ক্ষীরের মতো লাগবে তখন। দুধ কম দিলে পায়েস কিন্তু কখনোই সুন্দর হবে না।
এতটাই দুধের পরিমাণ বেশি হয়েছে যে কত সুন্দর একদম চারিপাশে পুরো সর পড়ে গেছে। আর এই যে এটা হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড়টা একদম খাঁটি খেজুরের গুড়, মানে যারা হচ্ছে গাছ কাটে তাদের বাড়ি থেকেই আমি এই গুড়টাকে নিয়ে এসেছি। আমি যেখানে স্কুলে যাই ওখানে পাশেই হচ্ছে একজন গাছ কাটে, তো ওনাদের বাড়ি থেকেই হচ্ছে এই গুড়টা নিয়ে এসেছি। খেজুরের গুড়ের কালারটা কত সুন্দর দেখো, একদম পুরো লাল টকটক করছে পুরো কালারটা, এত সুন্দর কালার। আমি এরকম খাঁটি খেজুরের গুড় এর আগে সত্যিই কখনো পাইনি। এই গুড়টা পেয়ে তাই ভীষণ খুশি হয়েছি, তাই ভাবলাম যে একটু পায়েসটা বানিয়েই ফেলি খেজুরের গুড় দিয়ে। এখন পায়েসের মধ্যে খেজুরের গুড়টাকে দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টা দেওয়ার পরে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে দিলাম বাকি খেজুরের গুড়টাও। গুড়ের পায়েস তোমাদের কেমন লাগে তোমরা আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু। আর যদি এখনও পর্যন্ত না বানিয়ে থাকো তাহলে অবশ্যই এই শীতকালে একবার খেজুরের গুড় দিয়ে পায়েস বানিয়ে দেখো। পায়েস আমার কমপ্লিট। আর এখন আমি দুটো ছোট এলাচ তাকে একটু থেতো করে নিয়ে পায়েসের মধ্যে দিয়ে দিলাম, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। আর এই দেখো, এটা হচ্ছে পায়েসটা রেখে দেওয়ার পরে কত সুন্দর দেখতে হয়েছে।
না না, তো বদ অভ্যাস।
দেখো কালারটা পুরো হালকা লালচে কালার হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর তারপরে ভোগ লাগানোর পরে যখন প্রসাদ পাই, পায়েসের স্বাদটা কিন্তু খুব ভালো হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, আশা করি তোমরা নিরাশ হবে না, সকলের কাছে অনেক প্রশংসা পাবে। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তারা আমার পেজটাকে লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা, বাই।